পেটের ক্যান্সার, যা গ্যাস্ট্রিক ক্যান্সার নামেও পরিচিত, প্রাথমিক পর্যায়ে পাকস্থলীর আস্তরণে ধীরে ধীরে ক্যান্সার কোষ তৈরি হয়। এটি সাধারণত অনেক বছর ধরে ধীরে ধীরে বিকাশ লাভ করে। পেট ক্যান্সারের লক্ষণগুলি প্রাথমিক অবস্থায় অস্পষ্ট হতে পারে। সাধারণ লক্ষণগুলির মধ্যে রয়েছে দীর্ঘদিন ধরে ক্রমাগত বদহজম বা বুক জ্বালা, অল্প পরিমাণে খাওয়ার পর পেট ভরে গেছে এমন মনে হওয়া, তীব্র অবিরাম পেট ব্যথা যন্ত্রণা, খুব দ্রুত ওজন কমে যাওয়া, বমি বমি ভাব এবং বমি হওয়া, খাবার গিলতে অসুবিধা, পায়খানার সাথে রক্ত পড়া। পেটের ক্যান্সারগুলি নির্দিষ্ট কোষগুলির উপর এবং আলাদা এলাকাতে ভিত্তি করে ভিন্ন প্রকারের হয়। অ্যাডেনোকার্সিনোমা, এটি পাকস্থলীর বিভিন্ন ক্যান্সারের মধ্যে সবচেয়ে সাধারণ ক্যান্সার, যা পেটের আস্তরণের কোষ থেকে উদ্ভূত হয়। লিম্ফোমা, এই ধরনের ক্যান্সার পাকস্থলীর দেয়ালের ইমিউন সিস্টেম টিস্যুতে শুরু হয়। গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল স্ট্রোমাল টিউমার, এগুলি বিরল টিউমার যা পেটের প্রাচীরের সংযোগকারী টিস্যুতে শুরু হয়। কার্সিনয়েড টিউমার, এগুলি বিরল টিউমার যা পাকস্থলীর হরমোন উৎপাদনকারী কোষে শুরু হয়। পাকস্থলীর ক্যান্সারের চিকিৎসা ক্যান্সারের বিভিন্ন পর্যায়ে রোগীর শরীরের সামগ্রিক স্বাস্থ্যের উপর নির্ভর করে। সার্জারি, ক্যান্সার দ্বারা আক্রান্ত পাকস্থলীর নির্দিষ্ট অংশ বা সমস্ত অপসারণ করা হয়। কেমোথেরাপি, ক্যান্সার আক্রান্ত কোষ মেরে ফেলা বা টিউমার সংকুচিত করার জন্য কেমোথেরাপি ব্যবহার করা। রেডিয়েশন থেরাপি, ক্যান্সার আক্রান্ত কোষকে মেরে ফেলার জন্য রেডিয়েশন ব্যবহার করে। টার্গেটেড থেরাপি, ওষুধ যা ক্যান্সার কোষের নির্দিষ্ট অস্বাভাবিকতাকে লক্ষ্য করে কাজ করে। ন্যাচারাল ইমিউনোথেরাপি, বিভিন্ন ন্যাচারাল ফুড সাপ্লিমেন্ট এবং বুস্টারের মাধ্যমে ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করতে শরীরের নিজস্ব ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে তোলে এবং এই প্রক্রিয়াকে সাহায্য করার জন্য বিভিন্ন পুষ্টিকর খাদ্য এবং জীবনধারা সমন্বয়ের মাধ্যমে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। প্রতিরোধ, প্রথাগত চিকিৎসা পদ্ধতিতে যদিও পেটের ক্যান্সারের সমস্ত ক্ষেত্রে প্রতিরোধ করা যায় না, আপনি আপনার ঝুঁকি কমাতে পারেন, তবে ন্যাচারাল ইমিউনোথেরাপির মাধ্যমে এই ক্যান্সারের ক্ষেত্রে সুস্থতার সম্ভাবনা অনেক বেশি। বিষমুক্ত ফলমূল ও সবুজ শাকসবজি সমৃদ্ধ স্বাস্থ্যকর খাবার খেতে হবে। অ্যানিম্যাল প্রোটিন, ধূমপান এবং অতিরিক্ত অ্যালকোহল সেবন এড়িয়ে চলতে হবে। একটি স্বাস্থ্যকর ওজন বজায় রাখা এবং শারীরিকভাবে সক্রিয় থাকতে হবে। আসুন আমরা সবাই ক্যান্সার সম্পর্কে সচেতন হই এবং সেভ মেধা ফাউন্ডেশনের সাথে একটি ক্যান্সার মুক্ত বিশ্ব গড়ে তুলি।